এই ভিডিওটা আমরা কোনো সরকারকেও দোষারোপ করছি না অথবা কোনো প্রশাসনিক টিমকেও দোষারোপ করছি না। এরপরেও যদি আমাদের ওপর কোনো অ্যাকশন নেওয়া হয় তাহলে সাধারণ পাবলিক অন্তত আমাদের পাশে থাকবে। এই ভিডিওটা বানানোর শুধুমাত্র একটাই উদ্দেশ্য, যেন তাড়াতাড়ি সঠিক বিচারটা পাওয়া যায়।
এসব কি ওষুধ রোগীদের খাওয়াচ্ছেন? রোগীরা তো আরো অসুস্থ হয়ে যাবে।
আপনি আপনার কাজ করুন, ঠিক আছে? কি হচ্ছে না হচ্ছে এই ওষুধগুলোই ব্যবহার হবে এখানে। আপনি আপনার কাজ করুন, আপনার যা ইচ্ছা করা করুন, ঠিক আছে?
আপনি কিন্তু স্টেপ না দিলে আমি কিন্তু পুলিশে যেতে বাধ্য হবো।
যান আপনি পেশেন্ট দেখে যান, আপনার কোয়ার্টারে যান। হ্যালো, কোথায় আছিস? কোথায়? তো বলুন, ফোন করলেন?
ডাক্তারবাবু,
বলুন।
হ্যাঁ বুঝলাম,
ঠিক আছে, তোমার কাজ হয়ে যাবে, তুমি চলে যাও, টাইম। ঠিক আছে,
আসছি তাহলে।
ডাক্তারবাবু, এইসব কি ওষুধ রোগীদের খাওয়াচ্ছেন? রোগীরা তো আরো অসুস্থ হয়ে যাবে।
আপনি আপনার কাজ করুন, ঠিক আছে? কি হচ্ছে না হচ্ছে এই ওষুধগুলোই ব্যবহার হবে এখানে। আপনি আপনার কাজ করুন,
আপনি কিন্তু স্টেপ না দিলে আমি কিন্তু পুলিশে যেতে বাধ্য হবো।
আপনার যা ইচ্ছা করা করুন, ঠিক আছে? যান আপনি পেশেন্ট দেখে যান, আপনার কোয়ার্টারে যান, যা মনে করে তাই। হ্যালো, কোথায় আছিস? কোথায়? ঠিক আছে, আমার সঙ্গে এক্ষুনি দেখা কর ইমিডিয়েটলি, ঠিক আছে? আমি কাউন্টারে আছি। কিছু একটা না করলে হবে না, নাহলে আমাদের পর্দা ফাঁস হয়ে গেলে হসপিটালে খুব বদনাম হয়ে যাবে। ডাক্তারবাবু বলুন, ফোন করলেন? যেটা বলছিলাম, এখানে অসুবিধা আছে, ঠিক আছে? এটা দরকার আছে তোমার ব্যাপারটা, ঠিক আছে? তুমি বলছিলে দলবল নিয়ে চলে আসুন, একটা দরকার আছে এখানে। এখন চলে আসবো? দলবল নিয়ে চলে আসুন, আমরা চলে আসুন ইমিডিয়েটলি। বসুন। এখানে হচ্ছে আমাদের নার্সের মৌমিতা বলে যে ম্যাডাম আছে, জানেন? আচ্ছা, সে কিছু বুঝতে পারবো না। এটা হচ্ছে বিশ লাখ টাকা আছে, ঠিক আছে? আয়েস করবেন, চলে আসুন, ডিউটি আছে।
পূজা ম্যাডাম, আমার সাথে কিছু কথা ছিল।
বলুন।
আপনার নাইটে ডিউটি আছে?
হ্যাঁ।
আমাদের যে মৌমিতা ম্যাডাম আছে না?
দু নম্বরই কারবার সব ধরে নিয়েছে, আমার ডাক্তারবাবু বলেছে সরানোর বিষয়।
হ্যাঁ, আমারও মৌমিতার ওপরে অনেক দিন থেকে রাগ আছে। আপনারা আসুন, আমি আপনাদের সাথে আছি।
ঠিক আছে। তোমার ডিউটি তাহলে কখন থেকে করবে? তোমার ডিউটি তাহলে কটা বেজে শুরু?
আটটা থেকে।
আপনি পুরোভাবে আমাদেরকে হেল্প করতে রাজি আছেন তো?
হুম, অবশ্যই, আমি তো চাই।
হুম, ঠিক আছে। কাজটা হসপিটালের ভেতরে তো খুব সাবধানের মতন করতে হবে, খুব সাবধানের মতো করতে হবে আমাদের কাজটা, নাহলে ধরা খেতে পারি। ধরা খাওয়া একদম।
হাসপাতালে খুন মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের অভিযোগ, এমনকি।
কাঁদতে কাঁদতে যাচ্ছে, বলছে আমার মেয়ে আর নেই, আমার মেয়ে সুইসাইড করেছে। এইটুকু খবর শুধু শুনেছি, আর কি।
প্রচন্ড ভালো মেয়ে, মানে ওর মতন ভালো মেয়ে হওয়া মুশকিল। প্রচন্ড ধীর স্থির, কোনো বেশি চিৎকার নেই, চেঁচামেচি নেই, প্রচন্ড ভালো, প্রচন্ডই ভালো।
এই ভিডিওটা সম্পূর্ণ কাল্পনিক। এই ভিডিওটাতে আমরা কোনো সরকার, পুলিশ প্রশাসনিক টিম অথবা কোনো ডাক্তারকে আমরা ছোট করতে চাইনি। এই ভিডিওটার ওপরে যদি কোনো অ্যাকশান নেওয়া হয় তাহলে সাধারণ পাবলিক অন্তত আমাদের পাশে থাকবে। এই ভিডিওটা যদি বানানো সঠিক হয়ে থাকে তাহলে আপনারা আমাদের পাশে থাকুন। এই ভিডিওটা আপনারা শেয়ার করার জন্য আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি। এই ভিডিওটা বানানোর একটাই মাত্র উদ্দেশ্য, তাড়াতাড়ি যেন বিচার পাই আর বিচার পেতে যেন দেরি না হয়। আপনারা সবাই সুস্থ থাকবেন, সদা সতর্ক থাকবেন। ধন্যবাদ।